খেলা হবে, খেলা হবে, সবাই বলছো বৌদি খেলা হবে নাকি, ঠিক আছে আসবো বৌদি খেলা হবে নাকি, তা আসো। এই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি, কোথায় আছি দেখো তো, রাস্তায় দাঁড়িয়ে আছি। আর আমাদের রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে একটুখানি। এই দেখো এটা হচ্ছে এদিক থেকে যাওয়ার রাস্তা, আর এই দিকটা দেখো আসার রাস্তা। আমার গলা ভেঙে গেছে বন্ধুরা, কি বলো তো, মানে এই কয়দিন এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা বসে গেছে। বসে যাওয়াতে মানে কথাগুলো মনে হচ্ছে কি মোটা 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 লাগে, তাই না বলো? আর এখন মানে কি বলতো, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, এত গরম, এত গরম ঘরের মধ্যে মানে থাকাই যাচ্ছে না। তার জন্য ভাবলাম যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু খেলা করি, মানে মানে তোমাদের সঙ্গে খেলা করি। তোমরা বলছো যে বৌদি খেলা হবে, খেলা হবে। আর আমাদের কাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর রান্নাঘরটা দেখো, শুধু একবার রান্নাঘরটা দেখো, এই পাশ দিয়ে হাওয়া ঢোকে, ওই পাশ দিয়ে বেরিয়ে যায়। গরিব মানুষ হলে যাওয়া হয়। দেখছো রান্নাঘরটা মানে একদম কি বলতো পাটকাঠি দিয়ে করা হয়েছে তো কয়দিন আগে, মানে কয়দিন আগে বলতে তাও এক বছর, মোটামুটি এক বছর হয়ে গেছে মানে চালটা করা আর বেড়াগুলো করা। আর পাটকাঠি না কি হয় বলতো, উইতে খায়, মানে তুমি প্রত্যেক বছর মানে এক বছর যায় না, 5 থেকে 4 মাস, 4 মাস 5 মাস গেলে মানে ওই পাটকাঠিতে উই লেগে যায়। এখন কি করা যাবে, একা মানুষ, মানে মানে পাটকাঠি আনবো কোথা থেকে আনবো এখন সেটা মানে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, তা দেখো আমি এই হাতটা লেগে যাচ্ছে, এতটা শরীরটা মানে খারাপ তো, একবার বাঁ হাতে ক্যামেরাটা ধরেছি দেখছো। এবার আমাদের এগুলো দেখো, আশপাশটা দেখো কেমন একদম ফাঁকা আর ফাঁকা। তোমরা বলো তোমার বাড়ি মানে তোমাদের, আমাদের বাড়ি কিন্তু দেখো কোনো মানে এতটা ভালো জায়গায় না, মানে কোনো বাস বলো ট্রেন বলো, মানে তারপরে শুধু একটুখানি মোটর সাইকেলে যায় বেশিরভাগ এখান দিয়ে। তাছাড়া মানে পুরো পাকা রাস্তার একদম পাশে না, রাস্তা পাকা কিন্তু পাকা রাস্তা আমাদের একটুখানি ওই এই সাইডটা এগিয়ে ধরে ওই দেখা যাচ্ছে, দেখছো ওই যে ঘরটা, ওই ঘরটার একটুখানি সামনে গেলে পুরো পাকা রাস্তা, ওইখান দিয়ে সব মেন রাস্তাটা আর কি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা। তোমরা যারা যারা আসতে চাও আমাদের বাড়িতে, ঠিক আছে, এই রাস্তা ধরে চলে আসবা। এই রাস্তা ধরে চলে আসতে আসতে আমি দেখাচ্ছি, ঠিক আছে, মানে পুরো ইয়েটা দেখাচ্ছি। রাস্তা দিয়ে যখন চলে আসবো আস্তে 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 একদম এই যে ভাঙা বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো ঠিক আছে। এই দেখো, এই দেখো একদম ভাঙা বাড়ি। আর এই যে মানে আমাদের ঘরটা দেখো একটুখানি, কতটা বড় ঘর দেখাচ্ছি তোমাদের সব কিছু। দেখছো এই পাশ থেকে শুরু করে নিয়ে, এই পাশ থেকে শুরু করে নিয়ে এবার বলবো যে তোমার এত বড় ঘরে কে কে থাকে, ঘরটা শুধু একবার দেখো কত বড় ঘরটা, চারপাশে একদম দিয়ে। আর ওইখানটায় বসার জায়গা, পুরোটা জায়গা। যারা যারা এখনো মানে আসেনি, ঠিক আছে, তারা তারা চলে আসো। সবাইকে টাটা। আর আর বড় করতে যাচ্ছি না, এখনো স্নান টান করে নি, ঠিক আছে, স্নান করে নি এখনো, বুঝতে পারছো, স্নান টান করে নি, তারপরে দেখা হবে আবার।